আমাদের যে তাপগতিবিদ্যার হচ্ছে সাজেশনটা আমি বলছিলাম যে আপনাদের এটা নিয়ে একটু আলোচনা করব, তো সেই পরিপ্রেক্ষিতে এই লাইভে আসা আর কি। তো এখন এই তাপগতিবিদ্যার সাজেশনটা আমরা দুইটা পার্টে যদি এখানে দেখতে চাই, সেটা হচ্ছে প্রথমে আমাদেরকে কিন্তু এটার একটু বুঝতে হবে যে এখানে কেন এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। তো দেখুন, বিগত সালগুলোর সাথে যদি আমরা বর্তমান এই প্রশ্ন প্যাটার্নের সাথে যদি তুলনা করি, তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি কিছু পরিবর্তন আসতেছে। তো এখন আগের কি হইতো, মোটামুটিভাবে বোর্ড প্রশ্নগুলো স্যারেরা পরীক্ষায় প্রশ্নতে করে থাকতো, ফলে স্টুডেন্টরা বিশ থেকে পঁচিশটা প্রশ্ন পড়লেই একদম খুব ভালো একটা পরীক্ষা দিয়ে চলে আসতে পারতো। তো এই এই বিশ থেকে বিশ থেকে ধরুন যদি পঁচিশটা প্রশ্ন পড়ে, পঁচিশটা পঁচিশটা প্রশ্ন যদি পড়ে, তাহলে এই পঁচিশটা প্রশ্ন থেকে মোটামুটি সে প্রায় বি প্লাসের উপর থেকে এ গ্রেড এবং কিছু সময়ে এ প্লাসও পেয়ে যেত। কিন্তু বর্তমান সময়ে আপনি যদি এই পঁচিশটা প্রশ্ন পড়েন, তাহলে দেখা যাবে যে আপনি এ গ্রেড অথবা এ প্লাস পাওয়া থেকে দূরে সরে যাবেন, কারণ এত কম প্রশ্ন পড়ে আসলে এ প্লাস পাওয়া যাবে না। এখানে তাপগতিবিদ্যার যেই সাবজেক্টটা, এই সাবজেক্টের মধ্যে কি হয়েছে, আপনার ষাট মার্কের প্রশ্ন, কত? ষাট মার্কের প্রশ্ন আসবে পরীক্ষায়। এখন এই ষাট মার্কের প্রশ্নের মধ্যে আমাদের এই চাপ এই এই সাবজেক্টে চ্যাপ্টার কয়টা আছে? চ্যাপ্টার আছে আটটা, ঠিক আছে, আটটা। ওকে, তাহলে এই আটটা চ্যাপ্টারের মধ্যে আমি যদি প্রতিটা অধ্যায়ে পাঁচটা করে প্রশ্ন ধরি, বড় বড় ইম্পর্টেন্ট থিওরি প্রশ্ন, তাহলে পাঁচটা করে প্রশ্ন ধরলে ফাইভ ইন্টু এইট কত? চল্লিশ। তাহলে আপনি যদি এ প্লাস পেতে চান এখন, আপনাকে মোটামুটিভাবে এ প্লাস পাওয়ার জন্য চল্লিশটা প্রশ্ন আপনার এই তাপগতিবিদ্যা থেকে পড়ে আসতে হবে পরীক্ষার হলে। এছাড়া আপনি কোনোভাবেই হচ্ছে এই এই সাবজেক্টে এ প্লাস আপনি আশা করতে পারবেন না। তো দেখুন, আমি যেটা বলতে চাচ্ছি যে তাহলে এইখান থেকে আমরা আসলে যতই চেষ্টা করি অত বেশি প্রশ্ন আপনাদের মানে কমিয়ে দিতে পারবো না, যদি আপনারা ভালো একটা মার্কেট টার্গেট করেন। কিন্তু যদি আপনি পাস মার্কের চিন্তা করেন তাহলে হয়তো এটা সম্ভব। আপনি পাস মার্কের চিন্তা করবেন, তাহলে আপনার হচ্ছে দেখা গেছে আমরা কমায় দিতে পারি সর্বোচ্চ চারটা, তিনটা তিনটা অথবা চারটা চ্যাপ্টার আমরা বলে দিলেই আপনি মোটামুটি পাস করে যাবেন। এখন সবাই তো আর পাশের জন্য পড়ে না, না? তো যাই হোক, আমরা এখন দেখব যে প্রথম চ্যাপ্টার থেকে আমরা আসলে কি কি প্রশ্ন আমরা দেখতেছি এখানে। তো প্রথম চ্যাপ্টারে আমাদের হচ্ছে আহ প্রথম চ্যাপ্টারে হচ্ছে আমাদের প্রথম চ্যাপ্টারে হচ্ছে আমাদের এখানে চারটা প্রশ্ন আমরা রাখছি রাখছি। তো এই চারটা প্রশ্নের মধ্যে চারটা প্রশ্নের মধ্যে কি হচ্ছে, প্রথমে আমাদের এখানে দেখুন উচ্চ তাপমাত্রা পরিমাপের তিনটি পদ্ধতি পাল্লা সহ বর্ণনা করো। এখন এইখানে উচ্চ এবং নিম্ন, উচ্চ এবং নিম্ন এই দুইটা, এই যে দুইটা, এই দুইটা প্রশ্ন দেখুন, উচ্চ এবং নিম্ন এই দুইটা তাপমাত্রা পরিমাপের তিনটি পদ্ধতি পাল্লা সহ ব্যবহার করো, এক বর্ণনা করুন। তাহলে এইটার একটা প্রশ্ন আপনারা পড়বেন, দেখবেন দুইটা হয়ে যাবে, দুইটার সাথে অ্যাডজাস্ট করে মিল করে পড়বেন, নোট করে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে একটি প্লাটিনাম থার্মোমিটার গঠন এবং কার্যনীতি বর্ণনা করো। আরেকটা হচ্ছে একটি তাপযুগল থার্মোমিটারের গঠন এবং কার্যনীতি বর্ণনা করো। তাইলে এখানে প্রশ্ন হচ্ছে আমাদের কয়টা, নিচে দুইটা আর উপরে দুইটা। তাহলে এই দুইটা থেকে এই দুইটা থেকে যে কোনো একটা আসবে, কয়টা, একটা, হয় নিম্নটা না হলে উচ্চটা আসবে। আর এই দুইটা থেকে তিন অথবা চার থেকে হয় প্লাটিনামেরটা আসবে অথবা তাপযুগল থার্মোমিটারেরটা আসবে, ঠিক আছে। তাহলে আমরা এই প্রথম চ্যাপ্টারের এটা বুঝে গেলাম। ওকে, তাহলে এবার আমরা চ্যাপ্টার দুইয়ে চলে আসি। এবং আমি লাস্ট লাস্টে আপনাদেরকে বলে দিব যে আপনারা হচ্ছে মোটামুটি যারা আরেকটু কম পড়তে চান তারা কয়টা চ্যাপ্টার পড়বেন। ওকে, তাহলে দেখুন এইখানে গ্যাসের গতিতত্ত্বের মধ্যে কি হয়েছে, একটু মৌলিক স্বীকার্যগুলো থেকে আহ স্যারেরা একটু আহ এখানে দিয়ে দেয়, এই প্রশ্নটা খ বিভাগের জন্য দিয়ে দেয় যে গ্যাসের মৌলিক আহ স্বীকার্যগুলো লিখো এবং গড় মুক্ত পথের রাশিমালা প্রতিপাদন করো। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন এখানে পাঁচটা প্রশ্নই গুরুত্বপূর্ণ। দেখাও যে গ্যাসের চাপ সংখ্যাগতভাবে একক আয়তনে গড় রৈখিক গতিশক্তির দুই তৃতীয়াংশ, দুই তৃতীয়াংশ। এই প্রশ্নটা আহ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা যদিও আহ প্রথমে বোঝা যায় না, অনেক সময় এটাকে কি করতে পারে স্যারেরা, গ্যাসের গতিশক্তি দুই তৃতীয়াংশ এইটাকে কিন্তু আপনার এখানে কিন্তু ইকুয়েশন থাকতে পারে, ঠিক আছে? এই জায়গাটা, এই যে দুই তৃতীয়াংশের জায়গাটা আছে না, এখানে দুই তৃতীয়াংশ না লিখে কোন একটা ইকুয়েশন দিয়ে দিতে পারে। তার মানে তখন দেখবেন যে ওইখানে থ্রি বাই টু এরকম আছে কিনা, থ্রি বাই টু এরকম। তার মানে আপনার বুঝতে হবে যে এইটা রেজাল্ট যখন করবেন দেখবেন থ্রি বাই টু এর একটা রাশি আসবে, সূত্রটা যেটা অ্যান্সারটা। অনেক সময় এখানে শুধু অ্যান্সার আকারেও থাকতে পারে, যেটা ইকুয়েশন আমি বলতেছি। আচ্ছা, তারপরে হচ্ছে একটি প্রকৃত গ্যাসের জন্য ভ্যান্ডার ওয়ালসের সমীকরণ প্রতিষ্ঠা করো। এটা ভ্যান্ডার ওয়ালসটা কি করে স্যারেরা দিয়ে দেয় আসলে, এটা খুবই তারা লাইক করে। তবে এই গ্যাসের দ্বিতীয় অধ্যায়ের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমি বলবো পাঁচ, পাঁচ নাম্বারটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এটা হচ্ছে থ্রি স্টার আপনি দিতে পারেন, থ্রি স্টার দিতে পারেন, কারণ বলা হচ্ছে যে প্রতি একক আয়তনে গ্যাসের প্রযুক্ত চাপ কত হয়, P equals to one third rho C square. এখন এইটাকে অনেক সময় one third M N C square আসতে পারে, যেমন অথবা দিয়েও এই প্রশ্নটা করতে পারে, গ্যাসের গতিতত্ত্ব থেকে দেখাও P B one third M N C square, ঠিক আছে? আচ্ছা, এবং এই চ্যাপ্টারের কিন্তু গাণিতিক সমস্যা আপনারা অবশ্যই করবেন, এবং আগের চ্যাপ্টারেরও কিন্তু গাণিতিক সমস্যা দিয়ে দেয়। এখন দেখা গেছে কি গাণিতিক সমস্যাগুলো কোনটা দিবে স্যারেরা এটা তার মর্জি, আসলে ওইটা বলা যায় না, কারণ গাণিতিক সমস্যা একটা দিলেই হয়। তো ওই গাণিতিক সমস্যাগুলো আপনাদের কি করতে হবে, ইন্টারমিডিয়েট সিস্টেমে আপনার ওইটা সূত্র অনুযায়ী ক্যালকুলেটর ইউজ করে করে নিতে হবে। ওকে, তো দেখুন আমরা এবার এখানে দেখি যে তৃতীয় অধ্যায়ে আমরা যে প্রশ্নগুলো পড়তে পারি সেটা হচ্ছে একটি কুপরিবাহী পদার্থের তাপ পরিবহন গুণাঙ্ক নির্ণয়ের লিয়ের পদ্ধতি। এই যে লিয়ের পদ্ধতি, এইটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আহ লির পদ্ধতি, লির, এই লির পদ্ধতি বর্ণনা করো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবং চোঙাকৃতি নলের দেয়ালের মধ্য দিয়ে তাপ প্রবাহের জন্য তাপ পরিবহন গুণাঙ্কের রাশিমালা প্রতিপাদন করো। তার মানে এইখানে এই চারটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমি এই চারটাই নিছি। হ্যাঁ, সংযুক্ত ফলকের মধ্যে দিয়ে এইটা এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, হুম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সংযুক্ত ফলকের মধ্যে দিয়ে তাপ পরিবহন ক্ষেত্রে তাপ প্রবাহের হারের রাশিমালা নির্ণয়। হুম, তারপরে হচ্ছে তাপীয় পরিবাহিত অঙ্ক এবং পার্থক্য। পার্থক্যগুলো কিন্তু আপনারা পড়ে নেবেন, কারণ পরীক্ষায় একটা পার্থক্য দিয়ে দেয় খ বিভাগে অথবা গ বিভাগের দুইটা পার্ট করা থাকলে সেখানে একটা পার্থক্য দিয়ে দেয়। আপনাদের সম্ভবত খ বিভাগে পার্ট করে দিবে, খ খ বিভাগে পার্ট করে দিবে, এই পার্থক্য দিয়ে দিবে। হুম, তাহলে আমরা চতুর্থ অধ্যায়ে চলে যাই, বেশি সময় না নেই, দ্রুত। আচ্ছা, এখন এই এই যে আমি যেই স্লাইডগুলো দেখাচ্ছি, এই স্লাইডগুলো আপনাদের আমি পিডিএফ আকারে আমার পেজে আমি আপলোড করে দিব। তো আপনারা আমার পেজে এটা পেয়ে যাবেন। আমার পেজের নাম যারা ইউটিউবে দেখতেছেন, ইউটিউবের নাম যেমন Physics Study B D, Facebook পেজের নামও Physics Study B D, আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। তো এখন চতুর্থ অধ্যায়ে আমরা দেখতেছি কি, একটি আদর্শ গ্যাসের জন্য দেখাও যে C P minus C V equals to R, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না এই প্রশ্নটা। দেখাও যে রুদ্ধতাপীয় লেখ সমোষ্ণ লেখ অপেক্ষা খাড়া, গামা গুণ খাড়া। এই এই প্রশ্নটা কিন্তু আমরা ইন্টারমিডিয়েটও মানে আমরা পড়ি ফিজিক্সে, স্যাররা এটা পড়ায়। আচ্ছা, সমোষ্ণ প্রসারণের ক্ষেত্রে কৃতকাজের রাশিমালা নির্ণয় করো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আচ্ছা, একটি আদর্শ গ্যাসের ক্ষেত্রে রুদ্ধতাপীয় প্রসারণের ক্ষেত্রে কৃতকাজের পরিমাণ, তার মানে এই দুইটা প্রায় খুব কাছাকাছি, একটা হচ্ছে সমোষ্ণ, একটা হচ্ছে কি, এটা হচ্ছে সমোষ্ণ, এটা হচ্ছে সমোষ্ণ প্রসারণ, আর এইটা হচ্ছে আদর্শ গ্যাসের ক্ষেত্রে রুদ্ধতাপীয়, তার মানে সমোষ্ণ আর রুদ্ধ। তাহলে কি করতেছি, কৃতকাজের রাশিমালা বের করতেছি, কৃতকাজের রাশিমালা বের করতেছি কার, সমোষ্ণের এবং রুদ্ধ। যখন আপনি এই দুটো প্রশ্ন, এই দুটো প্রশ্নের থিওরিটা আপনি আপনার মাথায় খুব অ্যানালাইসিস করে যখন এটা পড়ার চেষ্টা করবেন যে একটা রুদ্ধতাপের জন্য পড়তেছেন আর একটা হচ্ছে সমোষ্ণের জন্য পড়তেছেন, দেখবেন দুইটা প্রসেসটা খুব কাছাকাছি মিলতেছে, তখন আপনার মাথায় এটা থাকবে যে আপনি কিভাবে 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 করছিলেন, ঠিক আছে। কিন্তু অনেকে বোঝে না, বিক্ষিপ্তভাবে পড়াশোনা করার ট্রাই করে বিধায় তারা আসলে ভুলে যায়। তো যাই হোক, একটি আদর্শ গ্যাসের ক্ষেত্রে রুদ্ধতাপীয় পরিবর্তনের জন্য দেখাও যে পিবি গামা ইকুয়াল টু ধ্রুবক, পিবি গামা ইকুয়াল টু ধ্রুবক। তাহলে এইটা কিন্তু পিবি, এটা কিন্তু গামাটা কিন্তু পাওয়ারে, হ্যাঁ এটা কিন্তু পাওয়ারে। তাহলে পিবি গামা ইকুয়াল টু ধ্রুবক, এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা হচ্ছে কি গ্যাসের রুদ্ধতাপীয় পরিবর্তন। এই যে দেখেন একটু আগে আপনি রুদ্ধতাপীয় ক্ষেত্রে কৃতকাজ বের করছিলেন, এবার রুদ্ধতাপের জন্য আপনি কি বের করবেন, পিবি গামা। খুব এগুলা খুব সতর্কতার সাথে আপনারা যখন একটু খেয়াল করে পড়বেন দেখবেন আপনাদের খুব সহজ লাগবে। আচ্ছা, এখন হচ্ছে যদিও আমরা এই চ্যাপ্টারের আরো প্রশ্ন আছে, আমরা নয়টা প্রশ্ন এই চ্যাপ্টারের, কারণ এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ এবং এইখানে অনেকগুলো প্রশ্ন তো অনেক অপশন, আপনার প্রতিটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো যেই কোনোটাই দিতে পারে। আপনাদের প্রশ্ন আসেই কম, কারণ আমি বলছি যে আপনাদের হচ্ছে কত ষাট মার্কের, ষাট মার্কের পরীক্ষা, এর মধ্যে হচ্ছে কয়ের জন্য কত চলে যায়, দশ চলে যায়, থাকে কত পঞ্চাশ মার্ক। এই পঞ্চাশ মার্ক হচ্ছে খ প্লাস ঘ বিভাগ, এই দুই বিভাগ দুই বিভাগ মিলে হচ্ছে পঞ্চাশ মার্ক। তো পঞ্চাশ মার্কের প্রশ্ন আসলে আর কয়টাই থাকে বইয়ের মধ্যে, কিন্তু আমাদের নয় আটটা চ্যাপ্টারের মধ্যে যদি পাঁচটা করে ধরি চল্লিশটা প্রশ্ন কিন্তু আমাদের পড়তে হয়, ঠিক আছে। তো দেখুন এখানে রুদ্ধতাপীয় পরিবর্তনের জন্য P one V one gamma into P two V two gamma, এটা প্রমাণ করে দেখাও। এগুলো আপনি ওই যে আগেরটার সাথে পরে নেবেন মিল করে, যেটা আপনার হচ্ছে গামা পিবি ইকুয়ালস টু ধ্রুবক, পিবি গামা, ওই যে পিবি রুদ্ধতাপের ক্ষেত্রে P V gamma equals to ধ্রুবক, ঠিক আছে? এগুলো পড়ে নেবেন, একসাথে মিল করে পড়বেন, তাইলে আপনার হচ্ছে আপনার কষ্ট হবে না। তারপরে এই যে এই টাইপের প্রশ্ন, এই যে এই তিনটা আমি একসাথে ধরতেছি, এই টাইপের প্রশ্নগুলো আপনারা কখনোই মিস দেবেন না, কারণ এইগুলা মানে একটা না একটা দিবেই পরীক্ষায়, এগুলো থাকবে আপনার, সেটা যে কোনো চ্যাপ্টারের দিকে হোক। এইরকম মানে ইকুয়েশন আকারে যেগুলা লেটার দিয়ে, ইংরেজি লেটারে ইকুয়েশন আকারে যেগুলো, এইগুলার থেকে যে কোনটা দিয়ে দেয় আসলে বলা মুশকিল। তা আমরা এই অধ্যায় থেকে যেহেতু ইম্পর্টেন্ট এই তিনটা আছে আমাদের, আমরা এই তিনটা নিচ্ছি। ওকে, তো আমি এইগুলোর পিডিএফ আবার আপনার হচ্ছে পেজে দিয়ে দিব। তো আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদের সাথে কানেক্ট হতে পারতেছি না এই কারণে, আমি যখন এখানে যা পড়াচ্ছি আমার সেকেন্ডারি ডিভাইস থেকে যখন আমি কন্ট্রোল করতেছি তখন আসলে আমার সাথে আপনাদের সাথে মিলতেছে না আমার এইটা, হ্যাঁ, তো এই জন্য আমি সরি। আমি এটা সমস্যাটা কিভাবে পরবর্তীতে সমাধান করা যায় আমি ওটা নিয়ে একটু আর একটু স্টাডি করলে আমি হয়তো আপনাদের সাথে পরবর্তী লাইভগুলোতে একদম সাথে সাথে আপনাদের সাথে রিপ্লাই দিতে পারবো, কানেক্ট থাকতে পারবো। ওকে, তাহলে এটার জন্য একটু দুঃখিত আমি। আচ্ছা, তো আমরা হচ্ছে যা করতেছিলাম যে অধ্যায় পাঁচ, এটা হচ্ছে যে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র এবং এন্ট্রপি। তাহলে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র এবং এন্ট্রপি, এইখানে এই চ্যাপ্টারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তো দেখুন এইখানে কার্নো ইঞ্জিনের দক্ষতার রাশিমালা প্রতিপাদন করো, মোস্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এইটা কিন্তু মারাত্মক একটা প্রশ্ন। হ্যাঁ, কার্নো ইঞ্জিন, কার্নো ইঞ্জিন সম্পর্কে প্রশ্ন আসার কথাই, একদম একশো পার্সেন্টের মতোই আসার কথা। আচ্ছা, তারপরে হচ্ছে দুই নাম্বারটা দেখাও যে অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এন্ট্রপি বৃদ্ধি পায়। কি করে? এন্ট্রপি বৃদ্ধি পায়। তাহলে অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এন্ট্রপি বৃদ্ধি পায়, এটা কিন্তু খুবই একটা প্রশ্ন খ বিভাগের জন্য। আচ্ছা, ক্লসিয়াস এবং ক্ল্যাপিরনের সমীকরণ প্রতিষ্ঠা করো এবং এর একটি প্রয়োগ আলোচনা করো। তার মানে মূল যে থিমটা সেটা হচ্ছে ক্লসিয়াস এবং ক্ল্যাপিরনের সমীকরণ প্রতিপাদন করো। ক্লসিয়াস এবং ক্ল্যাপিরনের সমীকরণটা আপনাদের শিখতে হবে, ঠিক আছে? এটা পরীক্ষা আসে। আচ্ছা, চার, আদর্শ গ্যাসের এন্ট্রপির জন্য একটি রাশি নির্ণয় করো। একটা একটা এন্ট্রপির জন্য রাশি নির্ণয় করো, এটা আদর্শ গ্যাসের, এটা দেয় বারবার পরীক্ষায় আসে বিধায় এটা রাখছি। আচ্ছা, তারপরে এই যে কার্নো ইঞ্জিন, আমি কিন্তু বলছি কার্নো ইঞ্জিন সম্পর্কে কোনো মিস দেওয়া যাবে না প্রশ্ন। কার্নো ইঞ্জিনের প্রতিটি ধাপের ধাপের কাজ পিবি লেখচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। আচ্ছা, তারপরে হচ্ছে ছয় নাম্বার আমরা যেটা দেখতে পারি, এম ভর এবং সি ধ্রুব আপেক্ষিক তাপ বিশিষ্ট কোনো বস্তুকে টি ওয়ান থেকে টি টু তাপমাত্রায় উত্তপ্ত করা হলে দেখাও যে এন্ট্রপির পরিবর্তন S one minus S two equals to M C ln T one by T two. খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মানে এখানে আমি যা প্রশ্ন নিতেছি সবই ইম্পর্টেন্ট, এর মধ্যে আমি একটু আপনাদের একটু যাতে ফোর্স করতেছি যে এই প্রশ্নটা একটু বেশি পড়ার জন্য আর কি, এরকম।
তো আমরা হচ্ছে পরের স্লাইডে দেখি আমরা কি আছে, চ্যাপ্টার সিক্স। আচ্ছা, চ্যাপ্টার সিক্স হচ্ছে খুবই ছোট্ট একটা চ্যাপ্টার, এটাতে গাণিতিক সমস্যাও পড়তে হয় না তেমন একটা। এখানে হচ্ছে আমাদের দুইটা জাস্ট প্রশ্ন দুইটা, নার্সের তাপতত্ত্ব বিবৃতি করো, আরেকটা হচ্ছে তাপগতিবিদ্যার তৃতীয় সূত্রের সাহায্যে কঠিন পদার্থের এন্ট্রপি কিভাবে নির্ণয় করা যায়। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে থ্রি স্টার এটা, বা একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, এটা একশো পার্সেন্ট দিয়ে দিলাম, ঠিক আছে। এই একটা প্রশ্ন একশো পার্সেন্ট দিয়ে দিলাম, মানে এটা আসার সম্ভাবনা এতই বেশি। তাহলে আমরা হচ্ছে চ্যাপ্টার সেভেনে চলে আসলাম। এটা হচ্ছে যে অধ্যায় সেভেন, তাপগতীয় ফাংশন। এই চ্যাপ্টারটা আপনাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারটা একটু গাণিতিক টাইপের, এটা একটু ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার, কিন্তু এটা অনেক স্টুডেন্ট ভয় পায়, আসলে এটা এত সহজ, এটা অত কঠিন না। দেখুন কি কি আছে, দেখাও যে আমাদের দেখাও যে আদর্শ গ্যাসের জন্য জুল থমসন প্রভাব শূন্য। এই যে জুল থমসন প্রভাব শূন্য, জুল থমসন প্রভাব শূন্য, এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। এটা আমি আমার পেজে, ইউটিউবে এগুলোতে আপলোড দিছিলাম পূর্বেও, যারা এরকম ফার্স্ট ইয়ারে ছিল তাদের জন্য, আপনারা এটা পড়ে নেবেন। আচ্ছা, তাপগতীয় অপেক্ষক হতে ম্যাক্সওয়েলের প্রথম তিনটি তাপগতীয় সম্পর্ক বের করো। আর এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই very very important, very very important Maxwell. এই চ্যাপ্টারে ম্যাক্সওয়েলের প্রশ্ন কিন্তু মিস দিবেন না এটা, হ্যাঁ। আচ্ছা, এখন ওই যে আমি বলছিলাম কিছু প্রশ্ন থাকবে যেটা হচ্ছে আমার গাণিতিক টাইপের, হ্যাঁ গাণিতিক, এই যে এটা যেমন এনথালপি, দেখাও যে enthalpy U equals to F minus T del F by del T V, হ্যাঁ এটা একটা প্রমাণ। তারপরে হচ্ছে অন্তঃস্থ শক্তি এইচ, এইচ এর এই প্রমাণটা, এরা আসলে মানে প্রচলিত অর্থ বহন করে। এইরকম এই দুইটা প্রশ্ন আপনারা মিস দিয়ে না, হ্যাঁ এই দুইটা প্রশ্নের একটা মানে কনফার্ম, এরকম একটা কনফার্ম এই দুইটার মধ্যে আমার মনে হচ্ছে, আপনারা এটা পড়বেন। তো আমরা আসলে সাজেশনের শেষটা চলে আসছি, সাজেশনের শেষটায় চলে আসছি। এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার এইট, এইটা হচ্ছে বিকিরণ সূত্র। এই বিকিরণ সূত্রের চ্যাপ্টারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এইটা আসলে খুব ভালো মতো পড়তে হবে আপনাদের, কিন্তু এটাতে প্রশ্ন কিন্তু খুব বড় বড়, সমীকরণ অনেক বড় বড় এটাতে, হ্যাঁ। তো দেখুন এটাতে কি আছে, কার্শফের বিকিরণ সূত্র বিবৃত ও প্রমাণ করো। কার্শফের বিকিরণ সূত্র বিবৃত ও প্রমাণ করো, এটা হবে ও।
আচ্ছা, তারপরে দেখাও যে বিনের বিনের সূত্র প্লাঙ্কের সূত্রের বিশেষ রূপ। তার মানে বিন, বিজ্ঞানে বিনের যে সূত্রটা, এই সূত্রটা আসলে কার সূত্রের বিশেষ রূপ? প্লাঙ্কেরই সূত্র হয়ে যায়, এটা দেখাতে বলতে পারে। কিন্তু সবচেয়ে বড় বড় প্রশ্ন হচ্ছে এইটা, তিন এবং চার। চার তো আরো বিশাল বড়, এটা খুবই বড় একটা প্রশ্ন। এবং আমি বলবো যারা এই বড় প্রশ্নটা পড়তে পারবেন না তারা চাইলে একটা প্রশ্ন এটা স্কিপ করে দিতে পারেন, কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বাট কি করার আছে এখন, আপনার এটা যদি না নিতে পারেন লোড, তো এটা বাদ দিতে পারেন চাইলে। আর প্লাঙ্কের বিকিরণ সূত্র এইটাকেও বাদ দিয়ে না, এটা সহজ আছে, বাট এটা আপনারা হচ্ছে ফার্স্ট ইয়ারে যখন পড়তেছেন তাপগতিবিদ্যায়, এটা কিন্তু আপনারা থার্ড ইয়ারে থার্ড ইয়ারেও পড়তে হবে এই প্রশ্নটাই। থার্ড ইয়ারেও এটা কোথায় পড়বেন? কোয়ান্টামে। কোয়ান্টামে এটা আপনারা পড়বেন, পড়তে হবে। এজন্য কি বলবো আমি, এটা মিস দিয়ে না, এটা পড়ে যায় না আর কি, যেহেতু থার্ড ইয়ারে আপনাদের পড়তেই হবে আবার। আর আরেকটা হচ্ছে আমাদের সৌরধ্রুবক কি এবং সূর্যের তাপমাত্রা নির্ণয় একটি রাশিমালা নির্ণয় করো। এটা হচ্ছে সৌরধ্রুবক কি এবং সূর্যের তাপমাত্রা নির্ণয় একটি রাশিমালা নির্ণয় করো। আর গাণিতিক আহ সমস্যা তো চর্চা করতেই হবে। এখন আমি এই স্লাইড যে এগুলো করছি, এগুলো আপনার আমি আপনাদের পিডিএফ হিসেবে বা আমার পেজে আমি এটা এগুলা আপলোড করে দিব। এখন যেটা আমরা দেখব সেটা হচ্ছে, অনেকে একটু মানে কম পড়তে চাবে যে এত আমি পড়তে চাই না, আমি মোটামুটি একটা প্যাকেজ হিসেবে পড়ে যেতে চাই, জাস্ট আমি বি প্লাস বা ফার্স্ট ক্লাস। অনেকে কি করবে, এটা হচ্ছে ফার্স্ট ক্লাসের জন্য পড়ার পড়তে চাবে, ঠিক আছে। সে বলবে যে ভাইয়া আমি হচ্ছে বি প্লাসের জন্য পড়তে চাই, বি প্লাস বা তারও বেশি, যদি বেশি হয়, তার মানে হচ্ছে কি ফার্স্ট ক্লাস, অন্তত মিনিমাম ফার্স্ট ক্লাস সে পাইতে চায়, এবং ফার্স্ট ক্লাস থেকে সে এ গ্রেড বা যদি সব মিলা যায় কমন কপালে, তখন সে হয়তো এর বেশিও আশা করতে পারে, এরকম। তো আমি মিনিমাম বি প্লাসের একটা টার্গেটে যদি বলি, তাহলে আপনারা এই চারটা পাঁচটা অধ্যায় পড়তে পারেন। সেটা হচ্ছে চ্যাপ্টার দুই, এটা হচ্ছে গ্যাসের গতিতত্ত্ব, চ্যাপ্টার ফোর এটা হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র, এবং চ্যাপ্টার ফাইভ হচ্ছে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র ও এন্ট্রপি, আর চ্যাপ্টার সেভেন হচ্ছে ওই যে তাপগতীয় ফাংশন যেটা বললাম, এখানে ম্যাক্সওয়েলের যে সমীকরণটার কথা বলছিলাম ওরকম। আর অধ্যায় এইট যেটা এই যে মাত্র বললাম যে প্লাঙ্কের সূত্র, বিনের বিনের সূত্র, প্লাঙ্কের সূত্রের বিশেষ বিশেষ রূপ, রেলে জিন্সের সূত্র, এটা বললাম, তারপর সৌরধ্রুবক। তো এই এইগুলো যদি আপনারা চান তাহলে এই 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 পাঁচটা চ্যাপ্টার আপনারা খুব ভালো মতো মনোযোগ দিয়ে পড়লেও আপনারা এই তাপগতিবিদ্যায় একটা মোটামুটি একটা ভালো একটা রেজাল্ট মোটামুটি করতে পারবেন। সেটা অবশ্যই এ প্লাস না, কারণ এ প্লাসের গ্যারান্টি এত কম দেওয়া যাবে না। তো যাই হোক, এতক্ষণ আপনারা অনেকেই লাইভটাতে ছিলেন Physics Study বিডির সাথে, আপনাদের সকলকে ধন্যবাদ। আর আমি হচ্ছে আমার ডিভাইসের সাথে যেহেতু একসাথে লাইভটা ছিল না, ওটা মানে অনেক লেটে আসতেছিল, তো আমি আসলে আপনাদের কমেন্টগুলা সাথে সাথে যেহেতু পড়তে পারতেছিলাম না, তো এই জন্য দুঃখিত আজকের জন্য। পরবর্তীতে আমার এই লাইভগুলো কিভাবে আরো উন্নত করা যায় সেই চেষ্টা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।